এই যে এই যে এই যে এই যে এ ভাই এ ভাই এই যে এই যে এই যে এই যে গেল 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 এ ভাই এই যে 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 ধরেন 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 এ কোনে যাবো কোনে যাবো কোনে যাবো কোনে যাবো কোনে এই এই কি খবর আপনার? এই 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 যে বাইরে ফেস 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 এই ফেস ফেস দেন ফেস দেন ফেস দেন ফেস দেন।
আচ্ছা, এটা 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 আপনার কি হয়? চাচি? এটা কি চাচি হয়?
হ্যাঁ হ্যাঁ চাচি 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 এই চাচি ভাই বাইশটা বিয়ে হচ্ছে।
আমি বাঁচার না।
এই চাচি বাইশটা বিয়ে হচ্ছে।
কোন বাঁচতে সলটা কি দেবো?
হ্যাঁ আপন বাইশটা বিয়ে হচ্ছে। এই সল্টো সল্টো আপন বাস্তিক বিয়ে হচ্ছে গো। এই ধরে ধরে যাক দেখতেছেন মুখ দেখতেছেন আপন বাস্তিক বিয়ে হচ্ছে, আপন বাস্তিক বিয়ে হচ্ছে, আপন বাস্তিক বিয়ে হচ্ছে।
আপনি বলে সত্যি তাই করছে।
এই যে এই যে আপন বাস্তিক বিয়ে হচ্ছে, আপন বাস্তিক বিয়ে হচ্ছে। এই যে আপন বাস্তিক বিয়ে হচ্ছে দেখতেছেন আপনি, আপন বাস্তিক একদমই আপন বাস্তিক বিয়ে হচ্ছে। এই দেখেন এই যে আপন বাস্তিক বিয়ে হচ্ছে একদমই, এর মধ্যে কোনো ভুল নাই। আপন বাস্তিক বিয়ে হচ্ছে একবারে, একবার আপন বাস্তিক বিয়ে করছে, আপন বাস্তিক বিয়ে হচ্ছে। এই যে এই যে পাইছি, এই যে এই যে আপন বাস্তিক বিয়ে হচ্ছে। এই ভাই ভাই হারেন, এই যে আপন বাস্তিক বিয়ে হচ্ছে।
আপনি এত সেলিব্রিটি হয়েছেন, আপনার পিছনে ক্যামেরা দৌড়।
না না আপন বাস্তিক বিয়ে করছে, আপন বাস্তিক বিয়ে করছে। এই যে দেখেন ফেসটা খালি একবার আমি দেখানোর চেষ্টা করবো। এই এই যে দেখছেন ফেস দেখছেন, ফেস দেখছেন, চিনা রাখেন, চিনা রাখেন, আবার আপন বাস্তিক বিয়ে করছে। এটা না, এটা না, এই যে এটা এটা এটা।
হ্যালো, আমার ব্যাগ কোথায়?
আচ্ছা আপনি আপন বাস্তিক বিয়ে করছেন কি?
আমার
আল্লাহ,
ওই হ্যালো, আমার ব্যাগ।
এই।